ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জুরহাম গোত্রত বিয়া করছইন, বাবারে খবর পাঠাইছইন, "ও বাবা, বউ দেখিয়া যাইও, বিয়া করছি।" ফিলিস্তিন থাকি আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আইছইন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর বউ দেখতা। এমন এক সময় বউ দেখাত আইছইন, এই সময় ইসমাইল পয়গাম্বর ঘরো নাই, দরজার সামনে আইয়া ডাক দিছইন, "বাবা ইসমাইল রে।" ঘর থাকি আওয়াজ আইছে, "কে?" কিছু কর্কশ ভাষায়। ইব্রাহিম খলিলুল্লাহ কইন, "মারে, আমার ইসমাইল ঘরো নি?" কইন, "না।" বলে, "তুমরা কিলা আছো?" বলে, "সুবিধার নাই।" যেই মাত্র বিবিয়ে কইছইন সুবিধার নাই, ইব্রাহিম খলিলুল্লাহ কইন, "মারে, আমি বুঝিলাইছি তুমি মেয়ে সুবিধার।" মাতইন না? ইব্রাহিম নবী চিনইন না নি ফুয়া ইসমাইলরে? সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খুব ভালা করিয়া তান ফুয়া ইসমাইলরে চিনইন। ও ভাই, বাবায় যদি ফুয়া চিনইন না তে চিনতা কে, জামাইয়ে যদি বিবি চিনইন না, বিবিয়ে যদি জামাই চিনইন না তে চিনতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ কইন, "মারে, আমি ইসমাইলর বাবা ইব্রাহিম, আমার ইসমাইল আইলে কইও, আমি যাইয়ার গিয়া, আমার ইসমাইল আইলে কইও, ঘরর চৌকাঠ খান বালা নায়, বদলাইলাইতো।" সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বিদায় গেছইন, ইসমাইল বাড়িত আইয়া পাড়া দিত, বাবার গন্ধ পাইলিছইন, ডাকিয়া কইন, "বিবি, সুঘ্রাণে তো কর আমার বাবা ইব্রাহিম আইছলা।" সুবহানাল্লাহ। ইসমাইল নবী বাড়িত আইছইন, বিবিয়ে কর, একজন বুড়া বেটা আইছলা তুমার বাবা। বলে, "কিতা কইছইন?" বলে, "কিতা কই, কিচ্ছু তো কইলা না।" বলে, "একটা কথা কইছইন, বুঝলাম না। ঘরর চৌকাঠ খান বলে ভালা নায়, বদলাইলাইতায়।" ইসমাইল নবী কইন, "গো বিবি, তকদির জ্বালাইলাইছো। আমরা অইলে তো ঘরর দরজার চৌকাঠ সব বদলাইলাম নে, বাবায় মনে হয় কুনবায় দেখছইন, গুনে খাইলা।" মাতইন না? নবীর ইশারা নবীয়ে বুঝছইন ভাই, নবীর ইশারা নবীয়ে বুঝছইন। যেমনে বউয়ে কইছইন, "বাবায় কিতা কইলা, চৌকাঠ বদলাইতাম।" ইসমাইল নবীয়ে কইন, "বিবি গো, তুমারে তালাক দেওয়ার কথা কইছইন, তুমি আমার ঘরো আর থাকা সম্ভব নায়, আমার বাবার অর্ডার ফালানি যাইতো নায়।" আবার বিয়া করছইন, আবার খবর পাঠাইছইন, "ও বাবা, আবার বিয়া করছি, বউ দেখিয়া যাইও।" ফিলিস্তিন থাকি ইব্রাহিম খলিলুল্লাহ আবার উটর উপরে চড়িয়া আইছইন ইসমাইল নবীর বউ দেখতা। দরজার সামনে আইয়া ডাক দিছইন, "বাবা ইসমাইল রে।" ঘর থাকি আওয়াজ আইল, "কে গো তুমি, কে গো তুমি, এত মধুর সুরে আমার স্বামীরে ডাকো?"
দুইও আওয়াজে বেশ কম আছে নি? আগর জনর আওয়াজ আর বাদর জনর আওয়াজে বেশ কম আছে নি না? না আছে। ইব্রাহিম খলিলুল্লাহর মনটা একটু খুশ অইছে, ভিতরের থাকি আওয়াজটা সুন্দর আইছে, পরিচয় দেওয়া যায়। ডাকিয়া কইন, "মারে, আমি ইসমাইলর বাবা ইব্রাহিম খলিলুল্লাহ।" দৌড় মারি ফুয়ার বউ বাইরে আইছইন, বাবারে সালাম করছইন, উটর উপরে থাকি বাবারে পাথরর উপরে নামাইছইন, জমজমর পানি দিয়া বাবার পাও ধোয়াইছইন, মাথার আঁচল দিয়া বাবার পাও খান মুছাইয়া দিছইন, ঘরো নিছইন, খেজুর দিছইন, কুরমা দিছইন, যথাসম্ভব বাবার খেদমত করছইন। যাইতে সময় কইয়া গেছইন, "মা গো, আমার ইসমাইল আইলে কইও, এখনকুর ঘরর চৌকাঠ খান বড় ভালা, এখনকুর ঘরর চৌকাঠ বড় দামি, জিন্দেগিতে এই চৌকাঠ আর বদলায় না জানি।" জোরে কইন না, আল্লাহু আকবার।